ভালো তো লাগতেছে।
দুটো কিন্তু দুই কালার বোঝা যাচ্ছে। সুযোগ পাইয়া ডেটিং শুরু করে দিছ।
এটা কি?
এটার ভিতর দিয়ে তোমাকে দেখা যাচ্ছে। দেখ, তোমার কালারের একটা কালার নিয়ে নিলাম। Hello everyone, welcome back to my channel. I hope সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজো শপিং করতে। একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, এই জন্য হচ্ছে এতদিন শপিং করতে পারি নাই। তো পুজো বাঙালির তো ইমোশন, তো দুর্গাপুজো আসলে শপিং করব, কি নিব কি নিব না, এটা একটা মানে মনের মধ্যে এটাই হচ্ছে মেয়ের আনন্দ যে শপিং করব শপিং করব। তো আজকে ফাইনালি যাচ্ছি শপিং করার জন্য, তো সাথে থাকুন আর ভিডিওটা ফুল দেখার জন্য অনুরোধ রইল। তো ফাইনালি চলে আসছি বসুন্ধরায়। এখানে একটু ভালো সেল দিচ্ছে, তো ভাবতেছি এটাতে ঢুকবো কিনা। ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু হচ্ছে খুব বেশি প্রোডাক্ট নাই, যা আছে সেগুলো পছন্দ হচ্ছে না একদম। তো চলো আরেকটাতে যাই। ভাই অনলাইনে দেখলে সবকিছু ভালো লাগে, এটা দেখলেও পছন্দ, এটা দেখলেও পছন্দ, কিন্তু সামনাসামনি যখন দেখতে আসি তখন আসলে পছন্দ করাটা অনেক মুশকিল হয়ে যায়, একটাও ভালো লাগে না। তো দেখি আরো কয়েকটা দোকান ঘুরি। কি সুযোগ পাইয়া ডেটিং শুরু করে দিছ?
না, তোমার কাছে কোনটা ভালো লাগতেছে?
সবটা সুন্দর।
এই যে ফাইনালি চলে আসছে দোসা, আমার প্রিয় দোসা। এটা কি?
এটার ভিতর দিয়ে তোমাকে দেখা যাচ্ছে।
ও
এটা অনেক বড়, বালিশের মতো লাগে।
হুম, এক পাশ থেকে তুমি খাওয়া শুরু করো, আর এক পাশ থেকে আমি খাওয়া শুরু করি।
এটার থেকে এটা বেশি ভালো লাগে। দুটো কিন্তু দুই কালার বোঝা যাচ্ছে।
না, দুইটা দুই কালার, কিন্তু মানে এটা বেশি সাদা, তো এটা মোবাইলে বেশি ভালো, এটা একটু ডার্ক আর কি কালার, ওটা একটু ক্রিম কালার, ওইটাই ভালো।
তো আসছিলাম হচ্ছে নিজের জন্য দেখতাম, কিন্তু অনেকগুলো দোকান দেখলাম, নিজের জন্য কিছু পছন্দ করতে পারি নাই। এমনিতে দুই মায়ের জন্য নিয়ে নিছি।
কেক আর লাচ্ছি খাচ্ছি হৃদয় ভাইয়ের সাথে, আমি আর আমার বউ। ভালো তো লাগতেছে, কিন্তু এটার এটা কি সেম? এই সেম তো হচ্ছে আঁচলটা এটা। আচ্ছা,
ফাইনালি অনেকগুলো শাড়ি নিলাম দুই মার জন্য আর আমার জন্য।
তাহলে তো শপিং শেষ, তাই না?
কি শপিং শেষ, এখনো শপিং মাত্র শুরু হয়েছে।
না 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 ভাই, এই শপিং শেষ তোমার।
না কি শেষ, আরো অনেক। বৃষ্টি হচ্ছে প্রচুর, প্রচুর না এখন একটু কম হচ্ছে। তো এখানে দেখলাম যে কি পিঠা বানাচ্ছে গরম গরম, দেখে খেতে ইচ্ছে করলো, এই জন্য খেয়ে দেখি কেমন লাগে। হুম, মজা।
কি দিয়ে খাইলা? তিনটা বত্তা নিচে দেখা যায়।
চাপা শুটকির ভর্তাটা মজা। যার যার পিঠাটা খাওয়ার পর এখন গরম গরম চা খাচ্ছি, ভালো লাগছে। হুম, চাটা কিন্তু সেই মজা।
The next day.
আজকে চলে আসছি সীমান্ত সোমবারে। যাক, তোমার কালারের একটা কালার নিয়ে নিলাম, পছন্দ হয়েছে।
আমার কালার?
হ্যাঁ, এই যে তোমার গেঞ্জির কালারের আমি নিয়ে নিছি।
আমার কি কালার? এই কালার? অনেকগুলা দোকান খুঁজতে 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 ফাইনালি একটা পছন্দ হয়েছে মোটামুটি। তাহলে এনে তো আর কোনো কিছু পছন্দ হলো না। চলো দেখি।
হ্যাঁ চলো।
Two thousand years.
কণা, কোথায় তুমি?
হ্যাঁ বলো। এই তো,
কি করতেছ তুমি? যে এত এত শপিং করছো, সবাইকে তো দেখাও নাই।
এই দেখো কত শপিং করছি, এখন সবাইকে দেখাবো সবগুলা খুলে। আরো আছে, সবগুলা বের করি।
বের করো, সবাইকে দেখাও, সবাই তোমার দেখার জন্য ওয়েট করে আছে।
হ্যাঁ সবাইকে তো বলছি যে শপিং করতেছি শপিং করতেছি, দেখাবো না যে কি কি শপিং করছি, অনেক শপিং করছি। তো চলেন দেখাই আপনাদেরকে।
তো এত এত শপিং করে ফেললা নাকি?
দেখো কতগুলা শপিং। হ্যাঁ
তোমার জন্য কি কি কিনছো আগে তোমারটাই দেখাও।
তো ফার্স্টে দেখাই, আমি একটা থ্রি পিস নিছি, এই যে এটা।
ওয়াও, সুন্দর।
এই তো গেছে একটা, আর একটা অনলাইনে অর্ডার দিছি, ওটা পুজোতে পড়লে তখন দেখতে পাবেন পুজোর ব্লগ।
ওটা এখনো আসে নাই নাকি?
না ওটা এখনো আসে নাই, তো পুজোতে যখন পরবো তখন দেখাবো আপনাদেরকে, দেখতে পাবেন।
আমাদের পূজার ব্লগ আসবে, সবাইকে বলে দাও।
হ্যাঁ পুজোর কিন্তু প্রত্যেক দিন ব্লগ হবে, আপনারা দেখবেন কিন্তু সব ব্লগ। এটা হচ্ছে আমার পুজোর শাড়ি,
ওয়াও, সুন্দর। আগে এটা দেখাই ফেলছো, তোমার আরেকটা শাড়ি আছে, এটা দেখাও নাই।
শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ আগে আগে এটা দেখেছি, কারণ এটাই হচ্ছে আমার সব থেকে পছন্দের মেন শাড়ি বলতে গেলে পুজোর।
আচ্ছা দেখো, সবাইকে একটু দেখাই।
হ্যাঁ দেখো
এই যে খুব সুন্দর পার্টি শাড়ি নাকি এটা নাকি?
তো কালার, হ্যাঁ পাটি শাড়ি, কালারটা আমার অনেক পছন্দ হয়েছে, কাজটাও অনেক সুন্দর।
আচ্ছা,
তো এটা গেল আরেকটা। তো আরেকটা শাড়ি নিছি যে অষ্টমীতে পরার জন্য, এই যে এই শাড়িটা কিন্তু আমার অনেক সুন্দর লাগছে।
ওয়াও, এটা আসলাটা সুন্দর, আসলাটা দেখাও।
হ্যাঁ এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে সাথে।
এটা তো বডি ব্লাউজ পিস তো সেলাইতে দিয়ে আসছো।
হ্যাঁ ব্লাউজ পিস সিলাইতে দিছি, এখনো আসে নাই, আপনাদেরকে শাড়িগুলো দেখাই দিই। তো আমি জুতাও নিছি একটা, এই যে জুতাটাও দেখাই আপনাদেরকে।
দেখি জুতো দেখাও।
তো এই যে এই জুতোটা নিছি।
ওয়াও, সুন্দর।
হ্যাঁ, আমার অনেক পছন্দ কালারটা।
এটা কি শাড়ির সাথে পরার জন্য নিছো?
হ্যাঁ, শাড়ির সাথে কালারটা অনেক পছন্দ হয়েছে। এই যে গেল জুতা।
তারপর
তো এখানে আছে একটা আর একটা শাড়ি, এটা হচ্ছে আমার মা, মানে হচ্ছে শাশুড়ি মার জন্য।
কার শাড়ি এটা? আচ্ছা
এটা নিয়েছি তোমার শাশুড়ি মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য।
আচ্ছা
তো এই যে গেল দুই মায়ের জন্য দুইটা শাড়ি। তো এই যে এই শার্টটা নিচে হচ্ছে আমার বাবার জন্য।
আচ্ছা,
তো এটাও আমার অনেক ভালো লাগছে, মানে পছন্দ হয়েছে। এখানে আরেকটা গেঞ্জি আছে, এটা হচ্ছে আমাদের ভাগিনার জন্য, একমাত্র ভাগিনার জন্য, এটা নীলের জন্য।
নীলের জন্য। তারপর কার জন্য?
এরপর হচ্ছে আমাদের রিদিমনির জন্য একটা জামা নিছি। আর এই জামাটা তো সুন্দর জামা।
তো শেষ তো ফাইনালি না, সবার শপিং দেখানো শেষ।
না না, তোমার গুলো দেখাবো না,
আমি তো কিছুই কিনি না ভাই, গরিব মানুষ।
কিছু কিনো না। এটা চলো দেখাই তুমি কি কিনিছো।
হুম,
এই যে ফার্স্টে আছে একটা প্যান্ট, এই যে আছে একটা হাওয়াই শার্ট, আরো আছে আরো আছে আরো আছে, এই যে আরো একটা আছে গেঞ্জি, এটা টি শার্ট।
আর নাই, আর কিছুই নেই। আচ্ছা, এরপর
এরপর হচ্ছে একটা শার্ট, এটা আমার সাথে ম্যাচিং করা, এই যে ম্যাচিং ম্যাচিং করবো আমরা।
আমি।
তো এই হচ্ছে আমার পুজোর শপিং। আমার পুজো শপিং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুজো তো আর বেশি দিন নাই, আর মাত্র দুই একদিন বাকি আছে। তো সবাই সাথে থাকবেন, পুজোয় অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, ঘোরাঘুরি সব দেখাবো আপনাদেরকে। তো সবাই সাথে থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু ভিডিও দেখে চলে যান কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে প্রচুর প্রচুর ভালোবাসা দিবেন। টাটা।